মুসলিম উম্মার যে গুরুত্বপূর্ণ কয়েকটি রাত আছে, খুবই পরিচিত এবং প্রসিদ্ধ রাত, তার মধ্যে সবচেয়ে দামি রাত হচ্ছে লাইলাতুল কদর। সে লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত নিয়ে দর্শকদেরকে জানাতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আপনি আলোচনায় নিয়ে এসেছেন। উম্মতে মুহাম্মাদের জন্য লাইলাতুল কদর হলো সবচেয়ে মূল্যবান রাত। মানুষের জীবনের সময় অত্যন্ত মূল্যবান, তার মধ্যে সর্বাধিক মূল্যবান রাত হলো লাইলাতুল কদর। এর চেয়ে মূল্যবান রাত বা এর চেয়ে মূল্যবান সময় আর হতেই পারে না একজন মানুষের জীবনে, কারণ যেই রাতটাকে আল্লাহ পাক বলছেন হাজার মাসের থেকে উত্তম।
কদরের রাত।
আপনি জানেন এই সূরা কদরের শানে নজুল, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার সাহাবীদের সামনে বলতেছিলেন যে বনি ইসরায়েলের এমন এক ব্যক্তি ছিল যে ব্যক্তি হাজার মাস একাধারে দিনের বেলায় রোজা রেখেছে এবং রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করেছে, দিনের বেলায় জিহাদ করেছে, দিনের বেলায় জিহাদ করেছে, রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্দেগী করেছে।
আল্লাহু আকবার।
তো এই কথা শোনার পরে সাহাবাগণ আফসোস করতে লাগলেন। সাহাবাগণ আসলে আমলের ব্যাপারে খুব পাগল ছিলেন, তো তারা খুব আফসোস করতে লাগলেন যে হায়রে, আমরা তো এতদিন হায়াতও পাবো না, আর এই ব্যক্তির মতো এত আমলও করতে পারবো না।
জি,
তখন জিবরিল আমিন আসলেন এবং এই সূরা অবতীর্ণ করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
সুবহানাল্লাহ,
এই উম্মতের জন্য আল্লাহ পাক স্পেশালি এই রাতটা দান করেছেন যে এই এক রাতে যদি কোনো ব্যক্তি ইবাদত করে তাহলে হাজার মাস যে ইবাদত করেছিল তার চেয়ে উত্তম হবে, সমান বলেন নেই। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করবে, আল্লাহ পাক তার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেবেন।
জি,
আবার যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমান সহকারে লাইলাতুল কদর জেগে ইবাদত করবে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ,
এরকমই একটি মূল্যবান রাত হলো লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ,
দেখুন, এখানে কয়েকটা বিষয় আমাদেরকে ভালো করে বুঝতে হবে। সেটা হলো লাইলাতুল কদরের এত মূল্য হলো কেন? আল্লাহ পাক তা প্রথমেই বলেছেন যে এই রাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কোরআন অবতীর্ণ করার কারণে এই রাতকে আল্লাহ পাক এত মূল্যবান করেছেন। কারণ কোরআন এমনই একটি বিষয়, কোরআন হলো আল্লাহর কালাম, আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহর কথা। তো আল্লাহর কথা যে রাতে মানুষের কাছে পৌঁছালো, সে রাতটাকে আল্লাহ পাক এভাবে সম্মানিত করে দিলেন। আমরা জানি পৃথিবী মানে যা কিছু আমরা দেখি আর আমার দৃষ্টির অগোচরে যা কিছু আছে সব আল্লাহর সৃষ্টি। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, পাহাড়, পর্বত, পৃথিবী, গ্রহ, নক্ষত্র যা আছে সব আল্লাহর সৃষ্টি, একমাত্র কোরআন ব্যতীত। কোরআন কিন্তু সৃষ্টি নয়, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের সাথে সম্পৃক্ত, আল্লাহর কালাম।
নিঃসন্দেহে,
এই জন্য এটার মর্যাদা এত বেশি। এই জন্য কোরআনের সাথে যারা সম্পৃক্ত হয় তার মর্যাদা বেড়ে যায়। যেমন লাইলাতুল কদর, এ রাতে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, এই জন্য এ রাতের মর্যাদা 1000 মাসের থেকে উত্তম হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
এই মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করছেন, এই জন্য এই মাসের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন যে এই মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে একটা ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব দান করা হবে। এই মাসে যদি কেউ একটা ফরজ ইবাদত করে অন্য মাসে 70টা ফরজ ইবাদতের সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ,
এই মাসের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। যে স্থানে কোরআন অবতীর্ণ হয়েছে মক্কা মদিনা, সেই স্থান পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। যেই উম্মতের জন্য কোরআন অবতীর্ণ হয়েছে সেই উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন, বলেছেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি।
সুবহানাল্লাহ,
আবার যেই নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে এই নবী হলেন সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। মানে কোরআনের সাথে যে সম্পৃক্ত হবে তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেবেন। এই জন্য হাদিসের মাফহুম হলো কোরআন হলো এমন একটা রশি যার দুইটা প্রান্ত থাকে, এক প্রান্ত আল্লাহর কুদরতে হাতে ধরা আছে আর এক প্রান্ত জমিনে আল্লাহ ঝুলিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
যারা এই কোরআনের সাথে সম্পর্ক রাখে তারা সরাসরি আল্লাহর কুদরতে হাতের সাথে সম্পর্ক রাখে, আর যারা আল্লাহর কুদরতে হাতের সাথে সম্পর্ক রাখবে তাদেরকেই আল্লাহ পাক জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ,
এই জন্য কোরআনের সাথে সম্পৃক্ত থাকাটা, এই পুরো রমজান কিন্তু আমাদেরকে সে একটা মেসেজ দিচ্ছে, আমরা যেন কোরআনের সাথে সম্পৃক্ত থাকি।
সুবহানাল্লাহ।
দেখুন রমজানে অনেক বেশি কোরআন তেলাওয়াত করা হয়। কোরআনের কয়েকটা হক আছে। এক হলো কোরআন তেলাওয়াত করা বিশুদ্ধভাবে, দুই হলো কোরআনের অর্থ অনুধাবন করা, তিন নম্বর হলো সে অনুযায়ী জীবনযাপন করা, চার নম্বর হলো এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া।
জি,
আমি যেটা বুঝলাম এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে, এটা কোরআনের হক। শুধু তেলাওয়াত করলেই হক আদায় হবে না, সাথে সাথে এগুলো করা দরকার। আপনি জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মানুষের মুক্তির জন্য পাগলের মতো ছুটতে থাকবেন। একবার পুলসিরাতের কাছে যাবেন, একবার মিজানের কাছে যাবেন, একবার দোজকের দরজায় গিয়ে দাঁড়িয়ে যাবেন যে আমার উম্মত যেন জাহান্নামে না যায়। আর সে আজিমের সামনে সেজদা দিয়ে কাঁদতে থাকবেন, আল্লাহ আমার উম্মতকে আপনি ক্ষমা করে দিন। এই রসুল যার শাফাআত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না, তিনি কিন্তু কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবেন। আল্লাহ পাক সূরা ফুরকানের মধ্যে বলেছেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আল্লাহ, আমার এই জাতি কোরআন ছেড়ে দিয়েছিল। আল্লাহু আকবার। রাসূল যদি কারোর বিরুদ্ধে সাক্ষী দেয় তার কিন্তু বাঁচার কোনো উপায় থাকবে না, কোরআনও তার বিরুদ্ধে সাক্ষী দেবে।
নিঃসন্দেহে,
আল্লাহর হাবিব বলেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দেবে। যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে, কোরআনের আমল করবে, তো কোরআন তার পক্ষে সাক্ষী দিবে। আর কোরআনের ধারে কাছে যারা যাবে না তাদের বিরুদ্ধে কিন্তু কোরআন সাক্ষী দিবে। বলবে যে আল্লাহ, এই ব্যক্তি কোরআন তার মানে আলমারির মধ্যে সাজিয়ে রেখেছিল, কিন্তু সে আমার হক আদায় করে নাই। সে এটাকে সম্মান করতো, চুমু খেত, কিন্তু আমার হক আদায় করে নাই। সে এটাকে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল, আমার হক আদায় করে নাই। কোরআন তার বিপক্ষে সাক্ষী দিবে। সুতরাং এই রাতটা মূল্যবান হয়েছে কোরআনের কারণে। আমাদেরকে এই রমজানের শিক্ষা হলো আমাদেরকে কোরআন থেকে শিক্ষা নিতে হবে এবং কোরআনের সাথে যেন আমরা জীবনটাকে কাটাতে পারি, কোরআনময় করতে পারি, আমাদের জীবন, আমাদের পরিবার, আমরা যেন এটাকে কোরআনময় করতে পারি।
নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আসুন যে এই রাতকে আল্লাহ পাক কেন হাজার মাসের থেকে উত্তম ঘোষণা করলেন।
জি,
তো এই কথা যখন সাহাবীদের সামনে বললেন, সাহাবীরা আফসোস করলেন। আল্লাহর হাবিবের কাছে জিবরিল এসে এই সুসংবাদ দিলেন যে এই মাসটি, এই একটা রাত হাজার মাসের থেকে উত্তম।
সুবহানাল্লাহ,
এখন দেখেন, সমান বলা হয়নি, হাজার মাস হলো 83 বছর 4 মাস। কোনো ব্যক্তি যদি এক রাত ইবাদত বন্দিগি করে, তাহলে লাগাতার যদি কেউ 83 বছর 4 মাস ইবাদত করে, তাহলে এই ব্যক্তির মর্যাদা যতটুকু হবে, এই এক রাত ইবাদত করলে তার মর্যাদা এর চেয়ে বেশি হবে, বেশি হবে, সমান নয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার।
কত বেশি হবে এটা আসলে আল্লাহ পাক যখন বলেছেন বেশি, তো এটা যে কত বেশি হবে এটা আসলে আমরা অনুমান করতে পারি না।
বিগয়রি হিসাব, হিসাব ছাড়া।
আমি একটা উদাহরণ দিতে পারি। একটা কাচের টুকরা, একটা হীরার টুকরা দেখতে প্রায় একরকম। এখন কেউ যদি বলে কাচের টুকরার চেয়ে হীরার টুকরা দামি, তো কাচের টুকরো কত? এরকম একটা কাচের টুকরা হয়তো 500-700 টাকায় পাওয়া যাবে, কিন্তু এরকম একটা হীরার টুকরা 5-7 কোটি টাকা দাম হবে। এটাও কম্পেয়ার করা যায় যে এটা 500 টাকা, এটা 5 কোটি টাকা, কম্পেয়ার করা যায়। কিন্তু আল্লাহ যখন বলেছেন যে এটা হাজার মাসের থেকে উত্তম, এটা যে কত উত্তম এটা আসলে পরিমাপ করা সম্ভব নয়।
আল্লাহ,
এটা পরিমাপ করা যায় যে এটা থেকে এটা উত্তম, এটা চেয়ে এটার দাম বেশি, সেটাও কি করা যায়, কম্পেয়ার করা যায়। কিন্তু আল্লাহ পাক যখন, আমার মালিক যখন বলেছেন যে এটা হাজার মাসের থেকে উত্তম, এটা যে কত উত্তম হবে আসলে এটা আমরা পরিমাপ করতে পারবো না।
নিঃসন্দেহে।
সুতরাং কেউ যদি এই রাতগুলোর সম্মান করে, রাত জেগে যে ইবাদত করে, তাহলে সে কামে।
শেখ, এই রাত যদি আমরা পাই, আসলে এই কদরের রাত পাওয়ার জন্য আমরা কি আমল করতে পারি বা পাওয়ার কি সিমটম রয়েছে আসলে?
চমৎকার, জি চমৎকার একটা প্রশ্ন করেছেন। আমরা মনে করি যে 27শে রাত হলো কদর, আসলে এটা ঠিক নয়।
জি
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম প্রশ্ন করা হয়েছিল, তিনি বললেন যে তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তোমরা তালাশ করো। আরো স্পেসিফিক ভাবে বললেন যে তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতের তোমরা লাইলাতুল কদর খোঁজো। সুতরাং বেজোড় রাতগুলো 21 হতে পারে, 23 হতে পারে, 25 হতে পারে, 27 হতে পারে, 29ও হতে পারে। এই যে সামনে যে রাত আছে 29, এটাও হতে পারে।
জি
সুতরাং আমরা যেন অন্তত বেজোড় রাতগুলো, সবচেয়ে ভালো হয় মানে রমজানের শেষ দশক পুরোটা ইবাদত, রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করা।
জি
এই জন্য যারা এতেকাফে বসে তারা কিন্তু রাত পেয়ে যায়, এটা তাদের জন্য একটা সৌভাগ্য।
জি,
এতেকাফে বসার একটা বেনিফিট হলো যে সব গুনাহ থেকে সে মুক্ত থাকে, মসজিদের মধ্যে থাকে, গুনাহ করার সুযোগ পায় না।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় হলো এতেকাফ করার কারণে লাইলাতুল কদর তার থেকে ছুটে যায় না, কারণ সে মসজিদে থেকে ইবাদত বন্দেগী করতেছে করতেছে, যেদিনই হোক না কেন সে পেয়ে যাবে। এই জন্য আমাদের উচিত হলো রমজানের শেষ দশকে যেন আমরা লাইলাতুল কদর তালাশ করি, বিশেষ করে বেজোড় রাতগুলো যেন আমরা লাইলাতুল কদর তালাশ করি। এবং সব বছর যে একই রাতে হবে এমনটি না। মুহাক্কিকিন কেরাম বলেছেন কোনো বছর 21শে হতে পারে, কোনো বছর 23শে হতে পারে, কোনো বছর 27শে হতে পারে, কোনো বছর 25শে হতে পারে, কোনো বছর 29শে হতে পারে, এটা হবে।
মানে কোনো এক বেজোড় রজনীতে হবে।
সুতরাং আমরা যেন প্রত্যেক বেজোড় রজনী তালাশ করি।
জি
এটা নির্ধারিত না করার আরেকটা কৌশল, যে একবার আল্লাহর হাবিব তো নির্ধারিত করেই দিতে পারতেন যে 27শেই হবে, কিন্তু কেন তিনি করলেন না?
জি,
দুইটা ফজিলত আছে এখানে। একটা ফজিলত হলো, দেখুন এত গুরুত্বপূর্ণ একটি রাত হওয়া সত্ত্বেও কিছু মানুষ আছে গোনার মধ্যে লিপ্ত থাকবে।
নিঃসন্দেহে।
দেখবেন কিছু মানুষ আছে এ রাতেও, এরকম গুরুত্বপূর্ণ রাতেও কিছু মানুষ, কিছু মুসলমান কি করবে, তারা বারে যাবে, তারা লাল পানি পান করবে, তারা গুনাহের মধ্যে লিপ্ত থাকবে। এটা জানার পরেও, অর্থাৎ এটা নির্ধারিত হওয়ার পরেও যদি কেউ এখানে যেত বা এই ধরনের গোনার কাজ করতো, তাহলে সে কাফের হয়ে যেত। আল্লাহ পাক তাকে সুযোগ দিচ্ছেন যে না, একেবারে কুফুরির মধ্যে ঠেলে না দিয়ে কাফের না হয়ে তাকে সুযোগ দেওয়া হলো, এটা গোপন রাখা হলো, সেই জন্য ইমানের পথে আবার ফিরে আসতে পারে। এটা হলো একটা।
ফিরে আসতে পারে।
দুই নম্বর হলো যে আমাদের আমলটা যেন ভারী হয়। আমরা যদি শুধু এক রাত হতো তাহলে কি করতাম, আমরা ওই এক রাতে ইবাদত করতাম। কিন্তু যারা খোদার নৈকট্য লাভ করতে চায়, যারা চায় যে আমার আমল নামা বৃদ্ধি হোক, আমলের পাল্লাটা ওজনদার হোক, ভারী হোক, তারা কি করবে? প্রতি রাতে ইবাদত করবে। তাহলে দুইটা ফায়দা। এটা হলো যে এই গোপন রাখার কারণে যারা সত্যিকারের আল্লাহ প্রেমিক তারা কি করবে? প্রত্যেক রাতে এই রাতটা খুঁজবে, প্রতি বেজোড় রাতে এটা খুঁজবে। সুতরাং আমল অনেক বেশি।